আমি সপ্তম শ্রেণীর ছাত্র একদিন বাবা মাসহ রেস্টুরেন্টে খেতে গেলাম খেতে খেতে বাবা মাকে বলল পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস হল টাকা টাকা থাকলে সম্মান তোমার পায়ের কাছে এসে গড়াগড়ি খাবে মা তখন বাবাকে বলল ছেলেটাকে এসব না বললে হয় না বাবা জোরালো গলায় বলল না হয় না ওর বাস্তব জ্ঞান থাকা দরকার আজ হোক বা কাল হোক তাকে সব জানতেই হবে টাকার মূল্য বুঝলে পড়াশোনা এমনিতেই করবে কথা বলতে বলতে বাবার টিস্যু দিয়ে মুখ মুছে টিস্যুটার নিচে ফেলে দিল এভাবে কয়েকটা টিস্যু ফেলল টিস্যুগুলোর দিকে তাকিয়ে মা বাবাকে বলল টেবিলের পাশে ঝুড়ি রাখা আছে ঝুড়ির গায়ে লেখা আছে ময়লা ঝুড়িতে ফেলুন তবু তুমি টিস্যুগুলো নিচে কেন ফেললে রেস্টুরেন্টের লোকেরা কি ভাববে বাবার দেমাকের সাথে বলল কিচ্ছু ভাববে না চারিদিকে তাকিয়ে দেখো আরও অনেকের টিস্যু নিচে ফেলেছে এগুলো বয়রা পরিষ্কার করে আর বয়দের দিলে এসব গিয়ে খুশি বইদের চেয়ার থেকে উঠে বাবার ফেলে দেওয়া টিস্যুগুলো হাত দিয়ে তুলে ঝুড়িতে রেখে চেয়ারে এসে বসলো বাবা তখন তাচ্ছিল্য করে মাকে বললো এসব ভালো ব্যবহারের কোনো মূল্য নেই মূল্য আছে শুধু টাকার এখনই আমি তোমাকে সেটা প্রমাণ করে দিচ্ছি খাওয়া শেষে বয় নিতে এলে বাবা বয়কে ভালো একটা বকশিস দিল বয় সঙ্গে সঙ্গে বাবাকে হাসি মুখে স্যার বলে সালাম দিল বাবা তখন আমাদের দিকে তাকিয়ে বলল। কিসের মূল্য বেশি এবার বুঝতে পেরেছো এই বলে বাবা গট গট করে হেঁটে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গাড়িতে গিয়ে বসল আমি আর মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোবো ওই বয়টি বাবা যাকে টাকা দিয়েছিল ছুটে এসে মাকে বলল ম্যাডাম আপনাকে দুটো কথা বলতে চাই যদি কিছু মনে না করেন মা বলল বলো ম্যাডাম প্রতিটা টেবিলের পাশে ঝুড়ি থাকার পরেও অনেক মানুষ ময়লাগুলো ঝুড়িতে না ফেলে নিচে ফেলে দেয় পরে আমাদের সেগুলো পরিষ্কার করতে হয় যা বেশ কষ্টকর এবং অপমানজনক আর আপনি নিজে হাতে স্যারের ফেলে দেওয়ার টিস্যুগুলো তুলে ঝুড়িতে রেখে দিয়ে আমাদের কষ্টটা কমিয়ে দিলেন এবং আমাদের সম্মান দিলেন এরপর বলল স্যারকে যে সালাম দিয়েছিলাম সেটা মন থেকে দেয়নি বরঞ্চ সালামের সাথে চাপা রাগ ছিল কিন্তু আপনাকে এখন যে সালাম দেব সেটা দেব একেবারে মনের গভীর থেকে এই বলে বয়টি আন্তরিক কৃতজ্ঞভঙ্গিতে মাকে সালাম দিল মুহূর্তে আমি বুঝে গেলাম পৃথিবীর সবচেয়ে মূল্যবান জিনিস টাকা নয় ভালো ব্যবহার বয়ের কাছ থেকে বিদায় নিয়ে আমি আর মা যখন রেস্টুরেন্ট থেকে বেরোতে যাব। আমি তখন মাকে বললাম মা একটু দাঁড়াও মা কৌতূহল নিয়ে দাঁড়ালো আমি তখন মাথা উঁচু করে শব্দ করে মিলিটারি কায়দায় মাকে একটা স্যালুট দিয়ে বললাম বাবার টাকা নয় আমি তোমার ব্যবহারে গর্বিত মা